মায়া ও মায়ার নবী নবী। বাসিয়ালা বাবাই নাকি হজ করে আসছে। আমি বাবার পাও দুটা ধরে বলছি, বাবা এই পাও দুটা দিয়ে হাসছেন আমার সোনার মদিনায়। আমার পানো বন্ধুরাও যারা পাশে পাশে হাসছেন বাজান, আমি তো গুনাহগার মানুষ, যাইতে পারবো কিনা জানি না, তবে আমার জন্য একটু দোয়া করেন যেন এই গোলামের সালামটা আমার নবীর চরণে পৌঁছে। তাই আমার বাসিওয়ালা বাবাজি চরণে ভক্তি বাজান। কত সৌভাগ্যবান আপনি, কত মানুষের কোটি কোটি টাকা আছে যাইতে পারে না। আহা, আপনার মতো মানুষ যে আসছেন পানো বন্ধু রওজা করে, বাহ। দয়ারে নবী মায়ারে নবী, এই গোলামের কাছ থেকে কোথায় রইলা লুকাইয়া, দেখা দেন গো মায়ার নবী তোমার কাঙ্গাল জানিয়া। দয়ার নবী মায়ার নবী আমার, দয়ার নবী মায়ার নবী কোথায় রইলে লুকাইয়া, দেখা দেন গো আল্লাহ রে হাবিব কাঙ্গাল জানিয়া, আ দেখা দেন গো কাঙ্গালের নবী উম্মত জানিয়া।
মায়ার নবী কোথায় আছে লুকাইয়া, দেখা গো মায়ার নবী স্বপ্নে আসিয়া, যাবেন গো মায়ার নবী স্বপ্নে আসিয়া।
ও নবী গো, মায়ার নবী গো,
আরে
নবী আপনার কথা মনে হইলে রে, ওরে নবী আপনার কথা মনে হইলে গো,
আহ আরে
নবী আপনার কথা মনে হইলে বান্ধব,
আপনার কথা মনে হলে বান্ধব,
নবীর কথা মনে হইলে বুক ভেসে যায় ভাসিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব কাঙ্গাল জানিয়া, দেখা দেন গো মনসুর বাবা তোমার কাঙ্গাল জানিয়া।
আরে আরে দয়ার নবী, মায়ার নবী গো, দয়ার নবী, মায়ার নবী, কোথায় আছে, কোথায় দেখা গো মায়ার নবী স্বপ্নে আসিয়া, দেখা মায়ার নবী স্বপ্নে আসিয়া।
ও নবী গো, নবী গো, ও নবী তায়েবেরা পাথর মারে গো, নবী তায়েবের কথা মনে হইলে গো, নবী বুক ভেসে যায় নয়ন জলে, নবী
নবী বেশে যায় নয়নে চলে নবী,
বুক ভেসে যায় নয়ন জলে, নবীর জামা যায় রক্তে ভিজিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব স্বপ্নে আসিয়া।
দয়ার নবী স্বপ্নে আসিয়া, দয়ার নবী, দয়ার নবী আমার, দয়ার নবী, দয়ার নবী কই গেছে লুকাইয়া, দেখা দেই গো দয়ার নবী আমার স্বপ্নে আসিয়া, দেখা দেই গো দয়ার নবী আমার স্বপ্নে আসিয়া।
দয়ার নবী যখন দেখলো সে মক্কায় আর থাকতে পারবে না, মদিনাতে যেতে হবে, আবু বকরের কাউ